আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে, এখন ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, একটা বিশেষ কারণে ভিডিও করছি। সেটা কি সেই কারণ সেটা আমি আগে বলবো তোমাদেরকে। তার আগে হচ্ছে এখন কি করতেছি জানো, এখন হচ্ছে রুটি বানাচ্ছি। অনেক বেশি মোটো হয়ে গেছি, যার জন্য আমার কাছে মনে হলো এখন একটু স্বাস্থ্য ব্যাপারে একটু সচেতন হওয়া দরকার, কারণ এত বেশি স্বাস্থ্য হয়ে গেছে নিজের কাছে নিজেকে ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে একটু রুটি খাওয়া ধরি, দেখি কি হয়। যদিও আমার মনে হয় না তেমন কোনো কিছু পরিবর্তন হবে, কারণ হচ্ছে আমাদের বংশের সবাই হচ্ছে মোটা মোটা বংশ আমরা। তো মোটা বংশের সদস্যরা আসলে যত যাই খায় তাতেই মোটা হয়ে যায়, পানি খেলেও মোটা হয়ে যাই আমরা। আমি কিন্তু আজকে আটা কিনে নিয়ে আসছি, আটা কিন্তু এখন পর্যন্ত বক্সেও ভরি নাই, মানে সুন্দর করে সংরক্ষণ করার আগেই হচ্ছে রুটি বানানো শুরু করে দিয়েছি। যদি আমি একটু চেলে নিব, তোমরা আবার ভেবো না যে চালনি ছাড়া আমি রুটি বানাইতেছি, একটু চেলে নিব মানে পরিমাণ মতো, বাকিটা পরে হয়তো চেলে ফেলবো। অসীম যেদিন বাসায় থাকে তো ওই দিন হচ্ছে ও সকালের নাস্তাটা আর দুপুরের খাবারটা একসাথে খেয়ে নেয়। তো দেখা যায় অল্প একটু ভাত দিলে ও একবার খেয়ে নেয় আর দুপুরে কিছু খায় না, তো ওর ওইটা হয়ে যায়। আর আমার যেটা হয়, আমি একটু আলসেমি করে দেখা যায় রুটি না বানিয়ে দেখা যাচ্ছে টোস্ট খাচ্ছি, মুড়ি খাচ্ছি, চা দিয়ে এটা সেটা খাচ্ছি। তো এখন আমার কাছে মনে হইতেছে না, এভাবে আমার ওজন জীবনও কমবে না, আমি যে পরিমাণ মোটো হইতেছে জীবনও আমি শুকাইতে পারবো না। সেই জন্য আমি একদম আদা জল খেয়ে নেমেছি, স্বাস্থ্য আমাকে কমাতেই হবে। আমার মনে আছে আমি বিয়ের আগে, আমি কিছুদিন আগে আমি কিন্তু ওজন কমানো শুরু করেছিলাম। দেখো আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না, কোনটা দিয়ে কী করতে হয় সেটাই ভুলে গেছি। যাই হোক, আমি আটা চালিয়ে আর কথা বলি। তো যেটা বলতেছিলাম যে বিয়ের কিছুদিন আগে আমি কিন্তু ওজন কমিয়েছিলাম, বেশ শুকিয়েছিলাম। সেটা কিভাবে কিভাবে যেন মানে খুব পুরোদমে শুরু করেছিলাম। তারপরে হচ্ছে মাঝখানে বিয়ে হয়ে গেল, তারপর আবার অসচেতন হয়ে গেলাম, আবার খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিক নেই। এখন আবার চেষ্টা করতেছি যে একটু যদি কমানো যায়। সবগুলো আটা চেলে ফেললে ভালো হতো, কিন্তু যদিও আটা বেশি না, কিন্তু এখানে আটা কিন্তু এখানে অনেক কম, অল্প একটু আটাই তো, এটা আমি চেলেই ফেলি, বারবার এক কাজ করতে ভালো লাগবে না। রুটি যা ভাতও কিন্তু তাই, এমন না যে রুটি আর ভাতের মধ্যে তেমন কোনো পার্থক্য আছে। ওই রুটি মানুষ কম খেতে পারে, দুইটাই তো কার্বোহাইড্রেট।
কার্বোহাইড্রেট যত কম খাওয়া যায়, কিন্তু আমরা বাঙালিরা ভাবতেই পারি না যে ভাত এবং রুটি ছাড়া আমরা বাঁচতে পারবো। বাসায় ফল আছে, এটা সেটা অনেক কিছুই আছে, কিন্তু মনে হচ্ছে যে ভাতের এবং রুটি যেটাই বলি না কেন, ওই খাওয়ার টাইমটাতে মনে হয় যে ভাত খাবো নাহলে রুটি খাবো, এটাই হয় আর কি। আমার আসলে এভাবে স্বাস্থ্য কমবে না, আমার হাঁটা দরকার। আমি যে হাঁটা শুরু করেছিলাম, আবার মাঝখানে যে ওয়েদারটা একটু অন্যরকম হইলো, বৃষ্টি টিষ্টি হইলো, যার কারণে আবার একটু পিছিয়ে গেলাম। যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাবছিলাম সেই বিষয়টা নিয়ে কথা বলি আগে। আমার কয়েকটা ভিডিও আছে, যেমন নার্সারি, তারপর হচ্ছে শপিং মল, এই জাতীয় কয়েকটা ভিডিও আছে। অনেকেই আমাকে তোমরা কমেন্ট করো যে এই ভিডিওতে তো অ্যাড্রেস নাই, ফোন নাম্বার নাই, এরকম কিছু নাই। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা পুরো ভিডিওটা দেখে তারপর বইলো, কারণ আমি ওই ভিডিওগুলোতে কিন্তু আমি চেষ্টা করি ঠিকানাটা বলে দেওয়ার জন্য, তোমাদের সুবিধার জন্য। আর প্রথমত মানে আমি আমার সর্বাত্মক চেষ্টা করি যেখানে যে জিনিসটা ভালো লাগে সেখানে ওই জিনিসটা সম্পর্কে তোমাদেরকে বলার জন্য এবং সেই সাথে ওখানকার ঠিকানাটা বলে দেওয়ার জন্য। অনেক সময় ফোন নাম্বারটা কালেক্ট করা হয় নাই, অনেক সময় না, মানে কোনো সময় আসলে ফোন নাম্বার কালেক্ট করা হয় নাই, এটা অবশ্যই আমার ভুল। আমি যদি ওনাদেরকে কোনো ফোন নাম্বার ওনাদের কাছ থেকে নিয়ে তোমাদেরকে দিতে পারতাম, সেটা আমার জন্য সুবিধা হতো, তোমাদের জন্য সুবিধা হতো। তো সেটা দেওয়া হয়নি, ফোন নাম্বার দেওয়া হয়নি, কিন্তু ঠিকানা আমি কিন্তু সব ভিডিওতেই বলে দিই যে এভাবে এভাবে যেতে হয়, এভাবে এভাবে গেলে তোমরা নার্সারিটা খুঁজে পাবা। তো যারা আমাকে এই কমেন্টটা করতেছো তাদেরকে কিন্তু আমি দোষ ধরতেছি না, তাদেরকে শুধু এইটুকুই বলতেছি যে তোমরা একটু ভিডিওটা পুরোটা দেখে নিও। পুরোটা দেখলেই কিন্তু তোমরা আমার মানে দেখতে পারবা যে আমি অ্যাড্রেস বলতেছি। তবে আমার বেশ ভালো লাগে যে অনেকে আমাকে এভাবে বলে, যার কারণে আমি সচেতন হতে পেরেছি এবং যার কারণে আমি পরবর্তীতে নার্সারির কোনো ভিডিও বা শপিং মল বা যে কোনো কিছু এই জাতীয় যেসব ভিডিওগুলো হয় সেগুলো যখনই করব তখনই কিন্তু আমি চেষ্টা করব ফোন নাম্বার দিয়ে দেওয়ার জন্য। তো এটা আমার সচেতন হওয়া দরকার ছিল, তো সচেতন আমি হয়েছি। আর তোমাদেরকেও বলবো তোমরা একটু ভিডিওটা দেখে নিও, দেখলে পুরো ভিডিওর মধ্যে কোন জায়গাটার মধ্যে অ্যাড্রেসটা বলবো সেটা তো আসলে আগে থেকে বলে দেওয়া যায় না। দেখা যায় ভিডিও করতে করতে একটা জায়গায় যে আমরা ঠিকানাটা বলে দিই, তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় লাস্টের দিকে ভিডিওর মানে ঠিকানাটা থাকে। তো তোমরা একটু দেখে নিও। আমার আটাও কিন্তু পারফেক্ট সিদ্ধ হয় নাই।
কারণ আটা যখন পারফেক্ট সিদ্ধ হয় তখন কিন্তু রুটি বানানোটা কষ্টকর হয় না, কিন্তু যখন আটাটা একটু শক্ত হয়ে যায় বা আটাটা বেশি নরম হয়ে যায় তখন কিন্তু রুটি বানাতে গেলে মনে হয় দুনিয়ার সবাই মার দিই, এরকম মনে হয়। কারণ এত বিরক্ত লাগে তখন, যেমন আমার এখন বিরক্ত আস্তে আস্তে লাগতেছে, কারণ আমার পারফেক্ট হয় নাই যে। আমার বাবার বাসায় তো ওখানে তো রুটি বানানোর লোক আছে। আমার বাসায় যে কাজ করেন উনারে এক্সট্রা কোনো কাজ দিলে উনি করবে না, ওনাকে 1000 টাকা দিলে উনি করবে না, ওনার কাজের শিডিউল ওনার, উনি ওনার কাজের বাইরে কোনো কাজ করে না, এটা হচ্ছে প্রবলেম। আচ্ছা তোমাদেরকে তো দেখাইলাম না, দেখো আমার রুটিটা কি বেশি গোল ছাড়া হয়েছে নাকি, এদিক দিয়ে একটু হইতো আর এদিক দিয়ে একটু হইতো, আর এই সাইড দিয়ে মনে হয় আর একটু হইতো, এদিকটা একটু বেশি হয়ে গেছে আর কি, একটু বাঁকা, এদিক দিয়েও আর একটু হইতো। আচ্ছা এটা দেখি তো সাইজ করা যায় কিনা, সাইজ করতে গেলে আবার যদি ছিঁড়ে টিড়ে যায় আবার আরেক বিপদে পড়বো। না বাবা, সাইজের দরকার নেই, এমনি থাক, নিজেদের হাতের রুটি নিজেরা খাবো, এত সাইজের দরকার নেই। এখন রুটিটা ভাজবো, এদিকে আবার অসীমও চলে আসার সময় হয়ে যাচ্ছে, ও চলে আসবে, ও আসলে একসাথে খাবো। আর রাতের খাবারটা আসলে আমরা চেষ্টা করি একটু একসাথে খাওয়ার জন্য, কারণ দিনের বেলা তো আসলে ওর সাথে আর একসাথে খাওয়া হয় না। ও যখন রাত্রে ফিরে বাসায় তখন মনে হয় যে একসাথেই খাওয়া দাওয়া করি। তোমরা কি গোল করে রুটি বানাতে পারো? একদম সুন্দর গোল হয়, কার কতটা গোল হয় আমাকে কমেন্ট করে জানাবা। আমার একদম কখনোই যে একেবারে পারফেক্ট গোল রুটি যেটা আর কি সেরকম হইছে এরকম হয়নি কখনো, একটু এদিক সেদিক হইছে, কিন্তু বোঝা গেছে যে এটা রুটি। যাই হোক, ছোট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। ইনশাআল্লাহ নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ।